বাহাদুরি করে কোনো লাভ হবে না। অহংকার করবেন না, অহংকার পতনের মূল। অনেকেই আছেন খুব সুখ স্বপ্ন দেখছেন যে ক্ষমতায় গিয়ে সবার মাথা মুন্ডু করে দিবেন। ক্ষমতায় যেতে পারেন কিনা দোয়া ইউনূস ভালো করে পড়েন। এত সোজা না, জাতি জেগে উঠেছে। এই জাতি আর চান্দাবাজদেরকে কখনো ক্ষমতায় আসতে দেবে না, সন্ত্রাসীদেরকে ক্ষমতায় আসতে দেবে না, ফেসিবাদের দালালদেরকে ক্ষমতায় আসতে দেবে না, ভারতের গোলামি করে কাউকে ক্ষমতায় আসতে দেবে না। সুতরাং আমরা আজকে পরিষ্কার সরকারকে জানিয়ে দিচ্ছি, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি হামলাকারী এবং তাদের গডফাদারদেরকে আপনারা চিহ্নিত করে অগ্রসর হতে না পারেন, আর দেশে যদি কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়, এর জন্য ইউনূস সরকারের প্রশাসনকে দায় নিতে হবে। সেজন্য আমরা সরকারকে আজকে অত্যন্ত দৃঢ়তার সহিত কড়া ভাষায় আপনাদের এই যে মিঠা মিঠা কথা, এই মিঠা বলি দিয়ে কোনো কাজ হবে না। আপনারা অত্যন্ত শক্ত হইতে হবে। ব্লক রেড দেন, কম্বিং অপারেশন করেন, যৌথ বাহিনী নামান এবং যেখানে পান সেখানে সন্ত্রাসীদেরকে মেসাকার করে ফেলান, মাটির সাথে মিশিয়ে ফেলুন। বাংলাদেশে আর কোনো সন্ত্রাসবাদ চলবে না, বাংলাদেশে আর কোনো গুলি চলবে না। এগুলো বন্ধ করতে হবে সরকারকে। আর বন্ধ না করতে পারলে আপনাদের ক্ষমতায় থাকার দরকার কেন? এজন্য আমরা আজকে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ মিছিল করব। এই মিছিলের তিনটা মেইন স্লোগান হবে। একটা হলো হাদির উপর হামলাকারীদের গ্রেপ্তার করো, করতে হবে। গডফাদারদেরকে গ্রেপ্তার করো, করতে হবে। এরপরে যে স্লোগান হবে, আমরা বুলেট, বোমা, গুলি ইত্যাদি ভয় পাই না, আমরা মরতে রাজি আছি, আমরা লড়াই চালিয়ে যাব, কিন্তু আমরা এই স্লোগানের নামে কোন ধরনের কোন দলের বিরুদ্ধে, কোন বিশেষ গোষ্ঠীর বিরুদ্ধে আমরা কোনো স্লোগান দেব না। ঠিক আছে কিনা? আমাদের স্লোগান।